ঝালকাঠির নলছিটির পৌরসভাধীন ভাঙা দেউলা শঙ্করপাশা এলাকায় উনত্রিশ জুলাই মঙ্গলবার রাতে স্থানীয়দের ধাওয়া খেয়ে পালানোর সময় একটি ডাকাত দলের একজনকে আটক করে গণপিটুনি দিয়ে সোপর্দ করেছে স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত বারোটার দিকে জাঙ্গা দেউলা মল্লিকবাড়ি এলাকায় একটি পরিত্যক্ত মুরগির ফার্মের কাছে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল দশ বারো জনের একটি ডাকাত দল। এ সময় ইজি বাইক গ্যারেজে চার্জ রেখে ফিরে ফিরেছিলেন স্থানীয় কয়েকজন। তাদের নজরে আসে কিছু লোক অন্ধকারে একসাথে দাঁড়িয়ে আছে। এ সময় তারা ডাক বলে চিৎকার দিলে ডাকাতরা ছত্রভঙ্গ হয়ে এদিক সেদিক দৌড়ে পালিয়ে যেতে থাকে। সেই ডাক চিৎকারের শব্দ শুনে স্থানীয় লোকজন সবাই বাইরে নেমে ডাকাত দলকে ধাওয়া দিলে একজন ধরা পড়ে এবং বাকিরা পালিয়ে যায়। স্থানীয় বিক্ষুব্ধ জনতা আটক ডাকাতকে গণপিটুনি দিয়ে থানায় খবর দিলে নলছিটি থানা পুলিশের টহল টিম এসে আহত অবস্থায় তাকে নিয়ে যায়। প্রাথমিকভাবে আটককৃত ডাকাতের নাম শহীদ বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য মতে আগের সাথে গ্রিল কাটার রেঞ্জ এবং ডাকাতদের সবার হাতেই দেশীয় অস্ত্র ছিল। ধাওয়া খেয়ে তারা নিজেদের পোশাক খুলে অন্তর্বাস এবং মুখে মাস্ক পরিহিত অবস্থায় দৌড়ে পালিয়ে যায়। এ ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে নলছিটি থানা পুলিশ।